বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন অসুস্থ থাকার পর
যুক্তরাজ্যে ছেলের বাসায় চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী ৪ অথবা ৫ মে দেশে ফিরতে পারেন। তবে বিষয়টি নির্ভর করছে এয়ার অ্যাম্বুলেন্স পাওয়ার উপর। তবে এখন পর্যন্ত এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়টি সুরাহা হয়নি। এজন্য সহযোগিতা চেয়ে খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। সেটা সম্ভব না হলে সাবেক এই প্রধানমন্ত্রী উড়োজাহাজের বিজনেস ক্লাসে দেশে ফিরতে পারেন।
প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar বুধবার গণমাধ্যমকে বলেন, রোববার ও সোমবার ধরে পরিকল্পনার প্রস্তুতি চলছে। এখনও এয়ার অ্যাম্বুলেন্স ঠিক হয়নি। আমরা অ্যাম্বুলেন্সের অপেক্ষায় আছি।
আমার কারামুক্তি ও রোগমুক্তির জন্য দোয়া করেছেন।
৭ জানুয়ারি কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যে যান খালেদা জিয়া। সেখানে তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করানো হয়। টানা ১৭ দিন চিকিৎসা নিয়ে হাসপাতাল থেকে খালেদা জিয়া সরাসরি ছেলে তারেক রহমানের বাসায় ওঠেন। এই হাসপাতালের লিভার বিশেষজ্ঞ জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বাধীন মেডিকেল বোর্ডের অধীনে তার চিকিৎসা চলছে।
আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি।
বিএনপি চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের এক সদস্য বলেন, লন্ডন ক্লিনিক থেকে খালেদা জিয়াকে পূর্ণাঙ্গ ছাড়পত্র দেওয়া হয়নি। বলা হয়েছে তিনি দেশে যেতে পারেন, তবে চিকিৎসার মধ্যেই থাকতে হবে।
আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে।
এদিকে খালেদা জিয়ার পারিবারিক সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার সফরসঙ্গী হিসেবে থাকছেন বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শর্মিলা দেশে আসা যাওয়ার মধ্যে থাকলেও দীর্ঘদিন পরে দেশে আসছেন তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান। তারেক রহমানের সঙ্গে তিনি ১/১১ সরকারের সময় লন্ডন চলে যান। খালেদা জিয়ার আরও সফরসঙ্গীরা হচ্ছেন ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, গৃহকর্মী ফাতেমা বেগম ও লন্ডনে সফরে থাকা বিএনপি নেতা তাবিথ আউয়াল। জানা গেছে, রোজার ঈদের পর বিএনপি চেয়ারপারসনের পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা শুরু হয়, যা চলে কয়েক সপ্তাহ। ধীরে ধীরে শারীরিক অবস্থার উন্নতি হয়। তিনি আগের চেয়ে এখন বেশ ভালো আছেন। ৭৯ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetics, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। তবে লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা ঝুঁকির কথা চিন্তা করে তার লিভার প্রতিস্থাপন করেননি।